ঢাকাই সিনেমার চিত্রনায়ক শাকিব খান ও তার দুই স্ত্রীকে নিয়ে দড়ি টানাটানি কম নয়। শাকিবের প্রথম স্ত্রী অপু বিশ্বাস, দ্বিতীয় স্ত্রী বুবলী। অভিনেতার দাবি দুজনেই তার প্রাক্তন। তবে দুই পুত্র সন্তানের প্রতি কর্তব্য পালনে অবিচল শাকিব খান। সম্প্রতি দ্বিতীয় স্ত্রী শবনম বুবলী ও পুত্র বীরকে নিয়ে আমেরিকায় লম্বা ছুটি কাটিয়ে আসেন অভিনেতা। তারপরে বুবলী প্রকাশ্যে আসতেই সমালোচনা, বুবলী নাকি অন্তঃসত্ত্বা। সম্প্রতি একটি অনুষ্ঠানে যোগদান দিয়েছিলেন বুবলী। সেখানে নৃত্য পরিবেশন করেন অভিনেত্রী। পরনে ছিল ঘাগরা। দর্শকের সঙ্গে বেশ কিছু ছবিও তোলেন। সেই ছবি প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে ভাইরাল। নেটাগরিকদের একটা বড় অংশের দাবি বুবলী নাকি অন্তঃসত্ত্বা। অনেকেই আবার এই প্রসঙ্গে অভিনেত্রীকে নিয়ে নীতি পুলিশিও করছেন। তাদের মতে অন্তঃসত্ত্বা অবস্থায় এমন নাচ করা নাকি উচিতই হয়নি তার। দু হাজার বিশ সালে প্রথমবার মা হন বুবলী। যদিও ছেলের জন্মের খবর প্রকাশ্যে এনেছেন প্রায় দুবছর পর। সেই সময়ে এই খবরে প্রায় ঝড় ওঠে। বুবলী জানিয়েছিলেন শাকিব খানের সঙ্গে ধর্মীয় আচার মেনে বিয়ে হয়েছে তার। তাদের সন্তানের জন্ম হয় আমেরিকায়। এবার ফের অভিনেত্রী অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন। মাস কয়েক আগে ছেলে বীরের নাগরিকত্ব সংক্রান্ত কাজে ফের আমেরিকায় যান দম্পতি। সমাজ মাধ্যমে সেই ছবিও দেন। যদিও বিশ্বস্ত সূত্রের খবর বুবলীর অন্তঃসত্ত্বা হওয়ার খবর ভিত্তিহীন। পাশাপাশি শাকিবের ঘনিষ্ঠ সূত্র জানান, তারকা এই প্রসঙ্গে কোনো মন্তব্যই করতে চান না।